আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা স্বপ্নের প্রকল্প, যেখানে উচ্চ মাধ্যমিক পড়ুয়াদেরকে ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হয় এবং সেই টাকা কিন্তু দ্বাদশ শ্রেণীতে পেয়ে থাকে। কিন্তু এবছর একাদশ শ্রেণীতে এই টাকা দেওয়া হবে এবং সেই টাকা কবে থেকে দেওয়া হবে বা সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। তো আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে কবে থেকে এই ট্যাবের টাকা দেওয়া শুরু হবে এবং ট্যাবের টাকা একাদশ শ্রেণীর যে ফাইনাল পরীক্ষা রয়েছে তার আগে পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন একাদশে ট্যাবের টাকা কি ভোটের কথা ভেবে। তো ট্যাবের টাকা কবে দেওয়া হবে বা এই সংক্রান্ত নতুন কি আপডেট এসেছে দেখুন। একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হলো। একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের জন্য অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলো। শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তিতে জানিয়েছে, একাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংকের যাবতীয় তথ্য যত দ্রুত সম্ভব জেলা স্কুল পরিদর্শক বা ডিআই এর মাধ্যমে পাঠাতে হবে। অভিযোগ, সামনেই লোকসভা নির্বাচন, তাই কি ট্যাবের টাকা আগে দেওয়ার সিদ্ধান্ত? কারো মতে দিতে হলে এখনই ট্যাবের টাকা দেওয়ার সিদ্ধান্ত সঠিক। পরীক্ষার আগে ট্যাব দিলে অনলাইনে প্রস্তুতি কার্যত কিছুই হয় না। এখন থেকে ট্যাব পেলে প্রস্তুতি আরও ভালো হবে। সাধারণত প্রতি বছর এই টাকা দ্বাদশের পড়ুয়াদের পুজোর ছুটির আগে বা পরে দেওয়া হচ্ছিল। দ্বাদশের পড়ুয়াদের ব্যাংকের তথ্য সেই সময়ই দেওয়ার কথা বলতো শিক্ষা দপ্তর। এবার দ্বাদশে ওঠার আগে জানুয়ারিতেই ব্যাংকের বিস্তারিত তথ্য চাওয়া হলো। করোনায় উচ্চ মাধ্যমিকে প্রস্তুতিতে দ্বাদশের পড়ুয়াদের ট্যাবের জন্য তরুণের স্বপ্নের প্রকল্পে ওই টাকা অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়। তখন অনলাইন ক্লাসই ছিল প্রধান ভরসা। এখন সব ক্লাস অফলাইনে, তাই এখন ট্যাবের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন কিন্তু উঠেছে। মাধ্যমিক শিক্ষা ও শিক্ষাকর্মী সংগঠনের নেতা অনিমেষ হালদার বলেছেন, অনেক সময় দেখেছি ট্যাবের টাকা অ্যাকাউন্টে ঢোকার পরেই টেস্টেই বসেনি পড়ুয়ারা। কিছু পড়ুয়া টেস্টে বসলেও উচ্চ মাধ্যমিক দেয়নি এবং এবার পড়ুয়ারা দ্বাদশ শ্রেণীতে ওঠার আগেই কেন টাকা দেয়া হচ্ছে? এখন ট্যাব দিয়ে দিলে পড়াশোনায় আরও বেশি অমনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে পড়ুয়াদের। ইতিমধ্যেই দ্বাদশের কিছু পড়ুয়ার ট্যাবের টাকা ভুলবশত অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার অভিযোগ উঠেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার আর এক মাস বাকি, ফলে এখনও ট্যাব না পেয়ে অনেকেই হতাশ। কিভাবে টাকা অন্য অ্যাকাউন্টে গেল এর পেছনে সাইবার অপরাধের যোগ নিয়েও জল্পনা শুরু হয়েছে শিক্ষা মহলে। কিছু স্কুল কর্তৃপক্ষ পড়ুয়ার নাম, অ্যাকাউন্ট নম্বর এবং যে অ্যাকাউন্টে টাকা গিয়েছে তার বিস্তারিত তথ্য দিয়ে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেছে। বেলগাছিয়ার মনোহর একাডেমির চার পরীক্ষার্থীর টাকা সল্টলেকের একটি বেসরকারি ব্যাংকের অন্য গ্রাহকের কাছে চলে গিয়েছে। স্কুলের প্রধান শিক্ষক উৎপল চক্রবর্তী জানিয়েছেন, ওই টাকা দিতে শিক্ষা দপ্তর নতুন উদ্যোগ শুরু করলেও জানি না কবে ওই টাকা তারা পাবে। দ্রুত টাকা পাঠানোর আবেদন করছি। তাদের দাবি, ব্যাংকের সব তথ্য নির্ভুলভাবে ডিআইকে পাঠিয়েছিল পড়ুয়ারা। অন্যদিকে কলকাতার ডিআই অফিসে এক কর্তা দাবি করেছে তাদেরও কোনো ভুল নেই। তো ভোজবাজির মতে পড়ুয়ারা ব্যাংকের তথ্য পাল্টে গেল কিভাবে? কলকাতার ডিআই অফিসের ওই কর্তারা দাবি, সাইবার জালিয়াতিতে তথ্য পাল্টালে পাল্টালো কিনা সেটাও কিন্তু দেখা দরকার। তথ্য আপলোড করার পরে স্কুল কর্তৃপক্ষকে আগে সতর্ক হতে হবে। অর্থাৎ যে একাদশ শ্রেণীতে ট্যাবের টাকা যে দেওয়া হবে, এটা কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছে এবং অনেক স্কুলে কিন্তু যে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য তা কিন্তু দেওয়ার জন্য বলা হয়েছে। তবে এটা ভোটের জন্য কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না, এটা রাজনৈতিক বিষয়। তবে ট্যাবের টাকা খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা হয়তো তাদের ফাইনাল পরীক্ষার আগেই ট্যাবের টাকা পেয়ে যেতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে কবে নাগাদ এই টাকা আসবে সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। পরবর্তীকালে কোনো রকম আপডেট যদি পাওয়া যায় অবশ্যই আপনাদেরকে জানাবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।